ইনানি ভিউ দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন হঠাৎ দেখি একটা ভাইয়া এবং আপু একটা শর্ট ভিডিও করার চেষ্টা করতেছে কিন্তু কোনোভাবেই হচ্ছে না আমি তাদেরকে বললাম তাহলে আমি একটু হেল্প করি দেন এইরকম একটা শট হইছে পুরি मिले जहा मेरा जहा है वहाँ रौन के सारी तुमसे ही तो चू लिया तूने लब से आंखों को मन्नते पूरी तुमसे ही